আজ রবিবার, চললাম মেয়েকে নিয়ে একটু পার্লারে, কারণ মেয়েটার চুলটার অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো। চুলটা না কাটলেই নয়, কিছুটা আগা কেটে দিতে লাগবে। তা ও তো কাটবেই না, জোর করে নিয়ে গেছি। অবশ্য এই পার্লারে আমার মেয়ের চুল কাটতে পয়সা লাগে না। চুল কাটতে কেন, ওকে যাই করতে করে দেবে, কোনো পয়সা নেয় না।
তুই চুপ করতো ডাইনি বুড়ি।
ও জেঠিমুনি ওকে এতটাই ভালোবাসে।
না না, রিয়া যেভাবে বলছে সেভাবেই কেটে দাও।
তা দেখো এই যে ও চুল কাটছে,
মানে আমি তো চুল চুন দিয়েছি।
রাউন্ড শেপ করে দিয়েছিল চুলটাকে, তাতেও চোখ দিয়ে জল পড়ছে
আমার চুলে চুনকাম দিবি? রিয়াদি ভালো কথা বললো তো।
তোমার চুল আমি চুন করিয়ে দেবো বাবা।
যে এত বড় চুলটা কেটে দিল। কিন্তু চুলের আগাটা এমন অবস্থা যে চুলটা না কাটলে আরও বাজে হয়ে যাবে।
এই দেখ তো,
এই পার্লারটা হচ্ছে বিরাটি কলেজ মোড়ে কিরণ বিউটি পার্লার। পার্লারের যে বৌদি ভীষণ ভালো, রিয়া বলে একটা মেয়ে আছে, ও খুব ভালো, খুব যত্ন সহকারে কাজ করে এবং অন্যান্য পার্লারের থেকে রেট কম। তোমরা যদি চাও এই পার্লারে যেতে পারো, খুব যত্ন সহকারে কাজ করে। আর বৌদির তো তুলনা হয় না, ভীষণ ভীষণ ভালো বৌদি। আর আমার মেয়েকে খুব ভালোবাসে। ওকে ছোটোবেলার থেকে, একদম ছোটোবেলার থেকে দেখেছে এই বৌদি।
কেমন লাগলো তোর চুল কেটে?
এই তো, ওই তো জেঠুমনির চুল কাটাই কখনো খারাপ হতে পারে? শুধু চুলটা তাড়াতাড়ি করে বড় হয়ে যাক।
হুম, হ্যাঁ,
এটা আমার পচা, আমাকে পচাকু বলে ডাকো।
পচাকু, এ মানে পচাকু, ছোটবেলার সে পুচকি পচাকু।
ভাল লাগছে তোকে।
সো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে like, share, comment and please subscribe my channel.
পুরো।
Tata.
আর ঠিকানাটা বলে দে, তোমার দোকানের নামটা বলো আর ঠিকানাটা বলো।
টাটা টাটা। আমার দোকানের নাম হচ্ছে Kiran ladies beauty parlour, Birati college মোড়। আমার।
আর ভিডিওর প্রথমেই বলছিলাম যখন যে রিয়া বলে একটা মেয়ে আছে, এই হচ্ছে সেই রিয়া, ভীষণ ভীষণ ভালো মেয়ে, ওর কোনো তুলনা হয় না, ভীষণ ভালো। এই যে ভুরু প্লাক করছে। এরপর আমি আর মেয়ে বাড়ি চলে এলাম।